বাংলাদেশকে হারালেই নতুন ইতিহাস লিখবে ভারত, তবে তার আগে জিততে হবে পাকিস্তানের বিরুদ্ধে। রোহিতদের সামনে অকল্পনীয় রেকর্ড গড়ার হাতছানি। একজোড়া ম্যাচ জিতেই কি নজির গড়বে টিম ইন্ডিয়া? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। উনিশে ফেব্রুয়ারি থেকে নয়ই মার্চ পর্যন্ত পাকিস্তান দুবাই একসঙ্গে আয়োজন করছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। আটারির ওপারে আইসিসি টুর্নামেন্ট শেষবার হয়েছিল উনিশশো ছিয়ানব্বই সালে। বিশ্বকাপ আয়োজনের আঠাশ বছর পর ফের এত বড় মাপের টুর্নামেন্ট আয়োজনের দায়িত্ব পিসিবির। দু হাজার সতেরো সালে শেষবার চ্যাম্পিয়ন্স ট্রফি হয়েছিল ইংল্যান্ড এবং ওয়েলসে। সেবার চ্যাম্পিয়ন হয়েছিল পাকিস্তান। চার বছর অন্তর এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও আট বছর পর আইসিসির পরিচালনায় ফিরছে এই টুর্নামেন্ট, যেটাকে অনেকে মিনি বিশ্বকাপও বলে থাকেন। ভারত যেহেতু পাকিস্তানে খেলতে যাবে না, সেহেতু আইসিসি নিরপেক্ষ ভেন্যু হিসাবে দুবাইকে সবুজ সংকেত দিয়েছে। হাইব্রিড মডেলে হচ্ছে টুর্নামেন্ট। গত বছর ডিসেম্বরে প্রতিযোগিতার সূচি ঘোষিত হয়ে গিয়েছিল। আট দলীয় লড়াই হবে, প্রতিটি গ্রুপে চারটি করে দল। ভারত, পাকিস্তান, বাংলাদেশ ও নিউজিল্যান্ডকে নিয়ে গ্রুপ এ, অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা, ইংল্যান্ড ও আফগানিস্তান গ্রুপ বিতে। প্রথম ম্যাচ উনিশে ফেব্রুয়ারি করাচিতে, মুখোমুখি আয়োজক পাকিস্তান ও নিউজিল্যান্ড। কুড়ি ফেব্রুয়ারি চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের অভিযান শুরু বাংলাদেশের বিরুদ্ধে। এরপর তেইশে ফেব্রুয়ারি ভারত পাকিস্তান মহারণ। গ্রুপের শেষ ম্যাচ দোসরা মার্চ নিউজিল্যান্ডের বিরুদ্ধে। সেমিফাইনাল হবে চার মার্চ ও পাঁচই মার্চ, ফাইনাল নয়ই মার্চ।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anutama health care and Ortho Hub private limited.
Champions ট্রফিতে বাংলাদেশ পাকিস্তানকে হারালেই ইতিহাস লিখবে ভারত। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত এখনও পর্যন্ত আঠেরো ম্যাচ জিতেছে, আর দুই ম্যাচ জয়ে সেই সংখ্যা হবে কুড়ি। রোহিতরা এমনটা করতে পারলে বিশ্ব রেকর্ড করবেন, যা আর কোনো দেশের নেই। দুবারের চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ী ভারত এখনও সবার উপরেই। ভারতের পরে রয়েছে ইংল্যান্ড এবং শ্রীলঙ্কা, যারা চোদ্দ বার করে জিতেছে। আরেক চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ী ওয়েস্ট ইন্ডিজ তেরো বার জয়ের সুবাদে চার নম্বরে রয়েছে। যদিও এবার খেলার যোগ্যতা অর্জন করতে পারেনি মেরুন জার্সিধারীরা। অস্ট্রেলিয়া আশ্চর্যজনকভাবে বারো বার জয়ের সুবাদে পাঁচে রয়েছে। প্রতিযোগিতার সহ আয়োজক পাকিস্তান এগারোটি জয় নিয়ে অষ্টম স্থানে রয়েছে। সেই নিরিখে যে ভারত এখন রেকর্ডের দোরগোড়ায় দাঁড়িয়ে রয়েছে, তা এক বাক্যে স্বীকার করা যায়। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব showroom।
Anutama health care and Ortho Hub private limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।